দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চারে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
দুটা
দুইটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো নাই বাপ, মেলা টাকা লস,
আচ্ছা, বাজার ভালো না। আমদানি কেমন হাটে গরুর?
আমদানি কার দি বাপ, কাস্টমার নাই।
গাদি কাস্টমার নাই। কি জাতের এটা?
এটা মেলা মিলি যাচ্ছি রানী খায় মিনি যাচ্ছি
মিনি জার্সি। আচ্ছা, ফিজিয়ান জাত, ফিজিয়ান জার্সি। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স রাত পরে নেন,
দাঁত পরে নাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া। কাস্টমারেরা কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর দাম দেয়। আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
আমি আশি হাজার বলি বিক্রি করা যাবে।
আশি হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। বাচ্চাটাও সুন্দর দেখা যাচ্ছে। দেখেন দর্শক, এই গরুটা আশি হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর আগে গেছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার এটা?
না, বাড়িটা
বাড়ির গরু। কি জাতের এটা?
শাহিওয়াল।
ফিজিয়ান জাতের। ফিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
বাচ্চা বয়স কত, দেড় বছর হয়েছে।
দেড় বছর। হিটে আসছিল?
না না, আসে না এখনো, দাঁতেই নাই।
হিটে এখনো আসেনি, দাঁত হয়নি না?
হ্যাঁ, দাঁতেও নাই।
দাঁত হয়নি। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
দুশো আশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে?
কাস্টমার কাছে পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, সত্তর, হ্যাঁ, একজন এক আইডিয়া।
পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টার্গেট আশি হলে বিক্রি করো।
আশি হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন আজকের?
মোটামুটি বিলই দেখা যাচ্ছে।
ঢিলি দেখা যাচ্ছে। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে গরুর?
আমদানিও মোটামুটি খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে আমদানি, সে তুলনায় কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পাঁচটা আনছি,
কয়টা নিয়ে আসছেন? পাঁচটা আনছেন। বিক্রি কয়টা হলো?
দুইটি বেচার দেখছে আর দুইটি দুই একজন রয়েছে, আর এখানে একটা।
আচ্ছা, গরুর আমদানি কেমন হাটে?
খুব আমদানি
খুব আমদানি। কাস্টমার আছে সে তুলনায় কম।
আছে,
আচ্ছা, কি জাতের এটা?
এই যে
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
দুই দাঁত
দুই দাঁত বয়স। এটা কি হিটে আসছিল?
আসেনি, আসবে।
আচ্ছা, হিটে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়ার দাম। কাস্টমারেরা কেমন দাম দেয়?
পঞ্চাশ ভাঙিয়ে পঞ্চাশ
পঞ্চাশ ভাঙে বলতেছে, কেউ পঞ্চাশও বলতেছে। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন।
পঞ্চান্ন হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে।
সুন্দর আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কাকা। হ্যাঁ কাকা, সাইড আনছেন কাকা?
কয়টা নিয়ে আসছেন? চারটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে?
তিনটে হয়েছে কাকা।
তিনটা বিক্রি করছেন। তা আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি তো ভালোই আছে কাকা,
ভালোই আছে, কাস্টমার আছে সে তুলনায় কাস্টমার আছে।
কাস্টমার কাস্টমার আছে,
তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। কি জাতের কাকা এটা?
এটা হচ্ছে ফিরে আনজান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স হচ্ছে আঠারো মাস।
আঠারো মাস বয়স। দাঁত হয়েছে?
না দাঁত হয় না।
দাঁত হয়নি। হিট আসছিল?
হ্যাঁ না,
হিট আসছিল? হিট আসেনি। কেমন দাম চাচ্ছেন এটা?
দাঁত হচ্ছে সত্তর,
সত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? পঁয়ষট্টি পার করে হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে, ইনশাল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ চার দিন তিনি দুটো আছে।
কয়টা নিয়ে আসছেন? চারটা আনছিলেন, দুটা বিক্রি হয়েছে। তা বাজার কেমন আজকের?
বাজার
এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এই সাত আট
সাত আট মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এই গরুটার?
জোড়া যাচ্ছে একশো দশ।
জোড়া একশো দশ চাচ্ছেন। এটাও ফ্রিজিয়ান জাতের। এরও তলাবারটা একটু দেখাই দিই, এরও তলাবার দেখাই দিই। জোড়া জোড়া ভাবে বিক্রি করবেন, সিঙ্গেলে বিক্রি করবেন না?
হ্যাঁ, সিঙ্গেল লেলি সিঙ্গেলে দেবো, সিঙ্গেল লেলি সিঙ্গেলে দেবো।
সিঙ্গেলও বিক্রি করবেন। আচ্ছা, জোড়া একশো দশ দাম চাচ্ছেন, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
চাচ্ছি পঁচাত্তর ছিয়াত্তর এরকম দাম হয়,
পঁচাত্তর ছিয়াত্তর দাম দেয় দুইটা গরুর। আচ্ছা, দুইটা গরু কত হলে বিক্রি করা যায় আপনার?
পঁচাশি হাজার হলে যাচ্ছে।
পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার মোটামুটি ভালোই আছে না?
একবারে খারাপও নেই আবার ভালো।
মিডিয়াম আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? দুটা। দুটা বিক্রি হয়েছে? এক একটা? একটা বেচছে। একটা বিক্রি করছেন। তো এখনকার বাজার কেমন?
বাজার ডিল
ডিল না? এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? ছয় সাত মাসের মতো বয়স। তলা বাচ্চাও একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটার?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। কাস্টমারেরা কি দাম দিচ্ছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসি গরু দশটা।
দশটা।
জি, একটা বিক্রি করে নেই পর্যন্ত না, একটা না।
বিক্রি কয়টা হলো? একটা। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম কিন্তু লোকও কম।
আমদানি কম, লোকও কম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার?
বলেন, বয়স চার এরকম, চার মাস সাড়ে চার মাস এরকম।
বয়স কতদিন হয়েছে? চার মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
দাম চাওয়া হলো বাহান্ন।
বান্ন দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কাস্টমার দাম দিয়েছে ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ এরকম।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। আচ্ছা, এটা আজকে কত হলে বেচা যায়?
হ্যাঁ, এটা পঁচপান্ন হলে বিক্রি করবো, পঁচপাল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করা যায়? হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান।
এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
এটার বয়সটা কেমন হবে? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা, এটার দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ, কাস্টমার দাম দেয় বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
এটা এটা কেমন দাম দেয়? বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে?
ভালো।
কত হলে বেচা যায় এটা?
এটা ধরেন যে আটচল্লিশ হলে দেখা যাবে।
আটচল্লিশ হলে বেচা যায়। আর এই যে এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়াল জাতের।
এটার কেমন বয়স হবে?
এটা ওই রকমই ছয় মাস একই বয়স।
একই বয়স। এর তলা বাটটা একটু দেখাই দেন। এর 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 কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া হলো আটান্ন।
আটান্ন দাম চাওয়া। আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এটা কাস্টমার দাম দিতেছে হলো পঁচল্লিশ ছয়চল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়। আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি করা যায়?
এটা ধরেন আটচল্লিশ হলে বিক্রি করবো।
আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, যাক, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ, সব সময়।
বলেন মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, বড় মোবাইল ইউজ করি না আমরা, ছোট মোবাইল, ছোট মোবাইল।
আচ্ছা, রেডি বলেন, রেডি বলেন, বলেন number বলেন।
Zero one seven three double nine
Zero one seven three double nine five eight zero one six.
five eight zero one six. জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে যদি পাশে ভিডিও কলের মোবাইল থাকে গরু দেখায়, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।